আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। HUZUR ACADEMY-র পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল ভাইয়া এবং আপুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব কিভাবে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। পরীক্ষা শুরুর নির্ধারিত সময়ের কিছুক্ষণ আগে আমাদের গ্রুপে পরীক্ষার লিংক দিয়ে দেয়া হবে। আপনাদের বোঝার সুবিধার্থে একটি ডেমো দেখিয়ে দেয়া হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গ্রুপে যে পরীক্ষার লিঙ্কটা দেয়া হবে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনাদেরকে মূল প্রশ্নে নিয়ে যাবে। প্রশ্নে যাওয়ার পরে প্রথমেই পূর্ণ নাম অপশনে আপনারা আপনাদের নাম লিখবেন এবং মোবাইল নাম্বার অপশনে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারটি লিখবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক দিলেই আপনারা প্রশ্নে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। পরীক্ষায় আপনাদের সামনে ঠিক এরকম একটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য চারটি করে অপশন দেয়া হবে। আপনাদের কাছে যেই অপশনটা কারেক্ট আনসার মনে হবে সেখানের পাশে একটা বৃত্ত আছে, ওখানে ক্লিক দিলেই বৃত্তটা ভরাট হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে করে আপনারা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে দিবেন এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার পরে সাবমিট অপশন আপনাদের সামনে চলে আসবে। কিন্তু সাবমিট অপশনে ক্লিক করার আগে আপনাদেরকে অবশ্যই চেক করে নিতে হবে যে আপনারা প্রত্যেকটি প্রশ্নের উত্তর ঠিকঠাক মতো দিয়েছেন কিনা। তারপর সাবমিট অপশনে ক্লিক দিলেই আপনাদের প্রশ্নটি জমা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রশ্নটি সাবমিট করার পরে আপনারা ভিউ স্কোর নামে একটি অপশন দেখতে পাবেন। সেখানে ক্লিক দেওয়ার পরে আপনারা পরীক্ষায় কে কত নাম্বার পেয়েছেন সেটা রেজাল্ট প্রকাশিত হওয়ার পূর্বেই নিজেরা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক যেভাবে দেখানো হচ্ছে সেভাবে। এভাবেই আপনারা আমাদের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। HUZUR ACADEMY-র সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।